সূর্য মামার তাপে জীবনটা হইতাছে একদম তরমুজ। কিতা পাবেন এই গরমের ভিতরে আইবেন খাইবেন তরমুজ, হুর তার আহেন মশাই। একটা নতুন রেসিপি দেখাই, নতুন বলতে পুরানোর মধ্যে নতুনত্ব আর কি।
আচ্ছা।
এই দেখেন আমার পুদিনা গাছ, আর এ হইছে গিয়ে মিষ্টি জিরার গুঁড়া, যেটা আমি নিজের হাতে গুঁড়া করছি। তো সুন্দর করে পুদিনা পাতারে আইনে সেটা একটা মশলার মতন বাইটটা নেবেন, একদম থকথক করে নেবেন, এটা কিন্তু একটা ভালো ফ্লেভার হইবেন। তারপরে একটা জায়গার মধ্যে লেবু টেবু কাগজে যেটাই ফান এটাই কাটা আরম্ভ করবেন। তারপর সুন্দর একটা জায়গার মধ্যে ফ্রিজের থেকে কনকনে ঠান্ডা জল এনে দিবেন, যত ঠান্ডা এত টেস্ট। লেবু চিপা শেষ হইলে এবার আয়েন মিষ্টি জিরার গুড়াটির কাছে, গুড়াটির দিয়ে দেন এই ঠান্ডা জলটার মধ্যে সুন্দর করে মিলে নেন, আর লগে দেন পুদিনার জুসটা যেটা আপনি বাইর করছেন। আর স্বাদ অনুসারে লবণ চিনি যে দূর আপনার মনে হয় দেওয়ান দরকার দূরে দিবেন। দিয়ে সেটা কিন্তু একবার টেস্ট করবেন আমার কৌশিকের মতন। কৌশিকে দেন সুন্দর করে গ্লাস দিয়ে মিলে টেস্ট করে হুরো কিতা জানি লাগতেছে, আমি খাইয়া দিই হুরো লবণের গুষ্টিও না এটার ভিতরে, এক চামচ লবণ দিলে কি হয়, তো আমি দুই চামচ লবণের ডুবকি লাগাইছি। এবার আনছি একটা স্কোয়াশ, অরেঞ্জ ফ্লেভারের স্কোয়াশটা দেবো, আর এর ভিতরে একটু ব্যতিক্রমী করার লাগে একটা কাঁচা লঙ্কারে মাঝখান দিয়ে ফাইরা দিয়ে দিছি, দিয়ে কিন্তু ভালো করে লাইরা দিছি, আর একটু গার্নিশিংয়ের লেগে দিয়ে দিছি পুদিনা পাতা। আর কি, আর থাল বাসন ধুইয়া টুইয়া সব লইয়া আইছি। বেশি দামি দামি জিনিস বের করছি না, মা সুদর্শনা কইছে যা বের করবা তা আবার ধুইবা। এদিকে মা দেখেন ফানের থেকে মুখ ফেলাই দিছে, আরে কিতা কই মুখের থেকে ফান ফেলাই দিছে একটু ঠান্ডা খাওয়ানোর লেগে। দেখেন কত সম্মানের সহিত কৌশিককা সার্ভ করতেছে, তারা সারা জীবন আমরা সারাক্ষণ আমরা কইরা খাওয়া, আমরা কি কদ্দুর খাওয়াইতারি না কইরা।
আর এদিকে মা মুখে দিয়ে ফুড ব্লগারের মতন ক।
কদ্দুর পর আমার মনে হয়েছে আর এটা দিয়ে ঝাল, এরপর দিয়ে সুদর্শনা কয় এত ঝাল আমি খাইতাম না, সুদর্শনা একটু কম করে লইছে। আর মাস্টার সাহেব তো খারাপ লাগলো বালা, তবে জিনিসটা হেভি হয়েছে, বাড়ি ট্রাই করে দেখতে পারেন।